আজ বুধবার বাইশে মাঘ দু হাজার পঁচিশ সালের পাঁচই ফেব্রুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে এটি জপ করুন, আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। যেহেতু বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ এই কিন্তু বুধ, আর যদি আপনারা আপনাদের ইন্টেলিজেন্স, আপনাদের এডুকেশন এবং আপনাদের কমিউনিকেশন স্কিলকে উন্নত করতে চান, বিজনেসকে উন্নত করতে চান, বুদ্ধিকে উন্নত করতে চান, তাহলে অবশ্যই বুধের নাম জপ ধ্যান আরাধনা করুন। গণেশের নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, বলতে পারেন ওম গাং গণেশায় নমঃ। এটিও আপনারা পাঁচবার জপ করতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। যারা হিজড়া আছে তাদের অসম্মান করলে বুধ গ্রহের দুর্বলতা বৃদ্ধি পায়। কাচ ছোট সবুজ রঙের এলাচ রেগুলার একটি করে খান। আজ খাদ্য খাবারে এলাচের মাত্রা বৃদ্ধি করুন, সবুজ শাকসবজির মাত্রা বৃদ্ধি করুন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি মিথুন, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে কাটবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আপনার স্বাস্থ্যগত কারণে অসমর্থ হওয়ার কারণে গুরুত্বপূর্ণ কোনো কর্ম কিন্তু আপনার হাতছাড়া হতেই পারে, প্রতিকূলতার সম্মুখীন হতেই পারেন। মেজাজকে ঠান্ডা রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। মদ্যপান বা ধূমপান করা থেকে বিরত থাকুন। শরীর মনের পাশাপাশি পকেটেও টান কিন্তু পড়তেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিতে হবে। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের সঠিক প্রদর্শন করার সুযোগ আজ আপনারা পেতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। কোনো বন্ধুবান্ধব আজ আপনাকে তাদের বাড়িতে সন্ধেবেলার সময় আমন্ত্রণ জানাতে পারে। এ সময় কোনো প্রকার নেশাভাং করা থেকে বিরত থাকুন। কোনো ডেটিংয়ে যদি যান, বিতর্কমূলক আলোচনা উপস্থাপন করা এড়িয়ে চলুন। মেজাজকে নিয়ন্ত্রণে রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করতে হবে। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়েও আপনাদের অত্যন্ত সজাগ থাকতে হবে। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। মাথায় রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী।